প্রতিক্রিয়া মানুষ কি মানুষ আজকের আপনারা জানেন যে উৎসবের মেজাজে সাধারণ মানুষ এই মধুরপুর লোকসভা কেন্দ্রে তারা মায়েরা দিনে উলুদ্দিনে দিয়ে প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ করছে তৃণমূলকে আশীর্বাদ করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কর্মধারাকে তারা কূর্নি জানাচ্ছেন সকলকে একটাই বলবো সবাই নির্বিঘ্নে ভোট দিন নিশ্চিন্তে ভোট দিন নিঃশব্দে ভোট দিন ফুলে ভোট দিন আমার প্রধান প্রতিদ্বন্দ্বী আমি নিজেই আমার নিজের ভোটটাকে নিজে ক তৃণমূলের ভোটটাকে কতটা মার্জিনে বাড়াতে পারবো সেটাই আমার এখন চ্যালেঞ্জ কিছুই চাপ নেই আমরা পাশে বলে নয় সাইডে বলে নয় কিছু নয় তৃণমূল কংগ্রেস এক ঐক্যবদ্ধ সংখ্যব আশাবাদী কথা দুশো পার্সেন্ট আশাবাদী আসলে আপনার পরিকল্পনা কি পরিকল্পনা কিছুই না মানুষের যেখানে প্রয়োজন হবে মানুষ যেখানে সমস্যা পড়বে সেখানে ছুটে যাওয়াটাই যেতে যাচ্ছে আর বিরোধীরা তো কিছু অভিযোগ করছে তাদের কর্মীদের মারধর করা ভয় দেখানো হুমকি অভিযোগ অভিযোগ হয় তারা জানে না আপনারা এই সিটের যিনি এই এই ডিস্ট্রিক্টে যিনি এসপি আছেন তাকে তারা পরিবর্তন করে নতুন এসপি আনিয়েছেন সর্বাধিক সিআরপিএফ এপ্লাই করা হয়েছে এই সিটের জন্য তারপর যদি তার অভিযোগ করে তার মানে জানুন মানুষ থেকে তারা বিচ্ছিন্ন এই মুহূর্তে তারা হেরে বসে আছে আপনি কি আশা করছেন দুশো পার্সেন্ট ভোট জিতবে